কি গো শুনছো? কাজে থেকে বাড়ি এসছি, ভালো করে কথাও বলছো না, শুয়েছি এখন আমার দিকে তাকাচ্ছও না, কি হয়েছে তোমার? এই টুম্পা, টুম্পা একটু এদিকে ফেরো। আহ, বাড়ি এসে খালি ক্যাচর ক্যাচর করতেই আছে, খালি শোনো, কাছে এসো, এগুলোর বেলায় আছে, আর এদিকে বোর যে কি লাগে সে খেয়াল আছে? কেন কেন আমি তোমার কোন দিক দিয়ে খেয়াল রাখিনি? দিব্যি তোমাকে খাওয়াচ্ছি, পড়াচ্ছি, দুবেলা চেপে ধরে আদর করছি। হ্যাঁ হ্যাঁ, খালি ওইটাই শিখেছো। সামনে জামাই ষষ্ঠী, পাড়ার সব মেয়েরা আসবে কত সোনা গয়না পরে, আর আমি খালি যাব ওই ছেঁড়া এক শাড়ি পরে। আমার এটা শাড়িও কিনে দেয় না। পুজোতে গেছি, বৌদিকে বললাম এবার ষষ্ঠীতে আমি শাঁখা বাঁধানো পরে আসবো। শাঁখা বাঁধানো তো দূরে যাক, একটা সিটি গোল্ডের চুড়িও জুটলো না। তোমার সংসারে এসে খালি দুবেলা রান্না করছি আর সকলকে গেলাচ্ছি। আমার সাজ গোজ সব নষ্ট হয়ে গেল, আমার জীবনটা নরক হয়ে গেল। আহা হা সোনা, রাগ করে না, তুমি এমন করে বলছো কেন? সরো তো সরো, গায়ে ঘামের গন্ধ সহ্য হয় না। পাড়ায় চামেলি আসবে, টুনি আসবে, ওই চামেলির তো কত গয়না, এক জায়গায় গল্প করলে আমার কত কথা শোনাবে। টুনিরও অনেক গয়না, টুনিরও তো এবার পুজোয় ওর বর শাঁখা বাঁধানো করে দিয়েছে, আর তুমি আমার কিছুই দাও না। আমি কিভাবে যাব জামাই ষষ্ঠীতে? আমি ভেবেছি মাকে এবার একটা মিক্সচার মেশিন কিনে দেব, শিলে বাটনা বেটে বেটে খাইয়ে আর পারে না। ওই চামেলি গত বছর তো আমারে বলল এবার ষষ্ঠীতে ওর মাকে মিক্সচার মেশিন দেবে, আর টুনি বলেছে ওর মাকে গ্যাস কানেকশন করিয়ে দেবে। আর আমি প্রত্যেক বছর ওই সুতির শাড়ি 250 টাকা দামের ওই নিয়ে আসি, আমার আর ভাল লাগে না। আহা রাগ করো না, তোমরা যখন এক জায়গায় বসে গল্প করবে তখন ওই চামেলি আর টুনিকে বলবে আগামী বছর আমার বড় আমাকে অনেক গয়না গড়িয়ে দেবে। তুমি তার জন্য মন খারাপ করো না সোনা, আমার কাছে এসো, একটু আদর করি। না হয়েছে হয়েছে, এবার ঘুমিয়ে পড়ি। এই কথা বলে বলে তো সারাটা জীবন কাটালে। লাইট অফ করে দাও।
ও মা, মা তুমি কেমন আছো মা?
আহারে টুম্পা, এসে গেছিস, এসে গেছিস? আয় মা, ভিতরে আয়, ভিতরে আয়। জামাই বাবা কেমন আছো?
ভালোই আছি মা।
তা মা, ষষ্ঠীতে আসলে অন্তত মিষ্টির হাঁড়ি নিয়ে আসতে হয়, তোর বরের হাতে তো কিচ্ছুই নেই। ওই জন্যই তোর বাবা আর আমি বারণ করেছিলাম, প্রেম করে বিয়ে করিস নি, ও ছেলের চাল চুলো নেই। কথা শুনলি না আমার। ওই চামেলি এসছে, টুনি এসছে, যা দেখ তোরে কত কথা শোনাবে। ঠিক আছে জামাই বাবা, তুমি ঘরে গিয়ে বসো, আমি এক্ষুনি খাবার বাড়ছি।
ও মা, আমি একটু ওদের সাথে দেখা করে আসি, পরে খাবো। চলো আমিও যাব তোমার সঙ্গে। কিরে টুনি, চামেলি, তোরা কেমন আছিস? কতদিন পরে একসাথে দেখা হলো। তোদের মনে আছে কত মজা করতাম?
হ্যাঁ হ্যাঁ মনে আছে, তোকে তো প্রায় সময় ফোন করি, তোর ফোন সুইচ অফ থাকে।
চল এক জায়গায় বসে একটু আড্ডা মারি, ততক্ষণ জামাই দাদা খাওয়া দাওয়া সেরে ফেলুক। ঠিক আছে চল। কত খাবার! এরকম জামাই ষষ্ঠী যেন প্রতিদিন হয়।
খাও বাবা, পেট ভরে খাও। তুমি খালি হাতে এসেছো বলে তোমার কি আদর যত্নের কমতি থাকবে নাকি? এটা জামাই ষষ্ঠী বলে কথা। এই টুম্পা, তোর মনে আছে এই তেঁতুল গাছে উঠে তুই কত তেঁতুল পাড়তিস, তারপরে আমরা একসাথে মাখা করে খেতাম।
হ্যাঁ, সেসব কথা আবার মনে থাকবে না? পিছনে ঝিলটার কথা মনে আছে? কত মাছ ধরতাম, আর সাহাবাবু যা তাড়াটাই না করতো। টুম্পা, তুই কিন্তু খুব দস্যি ছিলি, কিন্তু এখন তুই একদম শান্ত হয়ে গেছিস। কারণটা কি বলতো? সংসার সবই মানুষকে বদলে দেয় রে, সংসার।
তা তোর বর কি আনলো? আমি তো মিক্সচার মেশিন নিয়ে এসেছি।
আমি গ্যাস কানেকশন করিয়ে দিয়েছি। না মানে আমি কিছুই আনিনি, তবে চিন্তা ভাবনা আছে সামনের বছর মাকে ভালো কিছু দেওয়ার।
তুই তো এই বলে বলেই 2 বছর ষষ্ঠী কাটিয়ে দিলি। এই দেখ, আমি যে নেকলেসটা পরেছি এটা আমার বর দিয়েছে, বলছে ষষ্ঠীতে যাবে বলে কথা, তোমার বান্ধবীরা আসবে, আমার তো একটা রেপুটেশন আছে নাকি?
আমার বর তো বিদেশ থেকে ফেরার সময় আমার জন্য ডায়মন্ড রিং এনে দিয়েছে। এই শোন, আমার বরের হয়তো অর্থ নেই, কিন্তু ও আমাকে খুবই ভালোবাসে। আর সবথেকে বড় কথা, টাকা পয়সা দিয়ে সব কিছু মাপা যায় না। ও মানুষটা খুবই ভালো, ও আমাকে খুব ভালোবাসে, আর আমি ভীষণ সুখী আছি। নাই বা থাকুক সোনা দানা, কিন্তু ভালোবাসাটা তো আছে। বন্ধুরা, সোনা দানা অর্থ কোনো কিছু দিয়েই ভালোবাসাকে মাপা যায় না। আর এসব নিয়ে তোমরা কেউ অশান্তি করবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন হয়েছে। যাদের স্বামীর প্রতি সংসারের প্রতি টান ভালোবাসা আছে তারাই ভিডিওটাতে লাইক করো, আর যাদের নেই তাদের কিচ্ছু করার দরকার নেই।